ডিটেকছড়ায় নৈশবাস দুর্ঘটনায় আহত যাত্রীদের খোঁজ খবর নিলেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। ডিটেকছড়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ত্রিপুরা থেকে যাওয়া গুয়াহাটি অভিমুখী একটি নৈশ বাস রাজপথে উল্টে যায়। ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন এক পরীক্ষার্থী। আহত হয়েছেন অন্তত ত্রিশ জন যাত্রী, তার মধ্যে ছয় জনের অবস্থা সংকটজনক বলে জানা যায়। গুরুতর আহত যাত্রীদের শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আহত যাত্রীরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ পরীক্ষা দিতে যাচ্ছিলেন বলে জানা গেছে। এই ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল দুর্ঘটনায় আহতদের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে খবর নেন এবং এ বিষয়ে কর্তব্যরত ডাক্তার, অধ্যক্ষ এবং সুপারিনটেন্ডেন্টদের সাথে আলোচনাও করেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন।
তারা দেখাইবা, দেখাইয়া কবে কিতা হইবা, এটা টিভির জন্য। হ্যাঁ, ফটোখান লইয়া সব রিপোর্ট লইয়া যাইবা, দেখি লিব ও তিনখান কাম ওরা আমি ডাইনি।
না না না,
আড়াই।
সকাল থেকে নেই আমরা।